Hello viewers, back to my channel. আশা করছি সবাই ভালো আছে। আজকাল সারা বছরই কম বেশি ফুলকপি কিনতে পাওয়া যায়, তবে শীতের ফুলকপির স্বাদটাই হয় আলাদা। আর ফুলকপি ভালোবাসে না এমন মানুষও বোধহয় কমই আছে। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপির রেজালার রেসিপি। রেজালা যে শুধু আমিষই হবে এমন তো কোনো কথা নেই, নিরামিষও হতে পারে। আর এই রেসিপিটি খেতে কতটা দুর্দান্ত হবে সেটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। চলুন তাহলে দেখা যাক কি করে তৈরি করব। রেজালার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা তাজা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে ভালো করে ধুয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর ফুলকপির যে ডাঁটাগুলো আছে সেগুলোকে একটু লম্বা করে রেখেছি। এই রেসিপির জন্য এরকম করে কাটলে ভালো হবে। আর এর থেকে বেশি ছোট না করে আপনারা এরকম করে কেটে নেবেন, অথবা এর থেকে একটু বড় করে কাটতে পারেন। এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় আমি কিছুটা জল আগে থেকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মাঝে আধা চা চামচ লবণ মিশিয়ে নিলাম। এখন এই ফুটন্ত জলে ফুলকপিগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। জাস্ট নেড়ে চেড়ে নেব, ঢেকে সিদ্ধ দিব না। এই রেসিপির জন্য ফুলকপিটাকে একটু শক্ত রাখতে হবে, সিদ্ধ দিয়ে গলিয়ে নেওয়া যাবে না। আগুনটাকে আমি নিভিয়ে দেব। এভাবে ফুটন্ত জলে একটু নেড়ে চেড়ে আগুনটা নিভিয়ে জল থেকে এখন আমি তুলে নিচ্ছি। এই রেসিপির জন্য ফুলকপিটাকে যেমন সিদ্ধ দিয়ে আগে থেকেই গলিয়ে নেওয়া যাবে না, তেমনি কাঁচা কচকচেও রাখা যাবে না। ঠিক গরম জলে এভাবে একটু নেড়ে চেড়ে নিলে দেখবেন কচকচে ভাবটা দূর হয়ে গেছে, আবার শক্ত আছে। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ তেল। আমি এখানে পুরোটা রান্না করব সরিষার তেল দিয়ে, তবে আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারেন। এখন তেলটাকে একটু গরম করে ফুলকপিগুলোকে হালকা একটু ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, জাস্ট ফুলকপির গায়ে লাল লাল স্পট আসবে ঠিক সেরকম সময়ই নামিয়ে নিতে হবে। ফুলকপিগুলোতে দেখুন লাল স্পট পড়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ফুলকপিটাকে প্যান থেকে তুলে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। প্যানে আবারও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ, দুই টুকরো দারচিনি, আধা চা চামচ জিরে, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট।
সাথে দিচ্ছি ভর্তি করে এক চা চামচ আদা বাটা। আদা আর টমেটোটাকে একসাথে মিশিয়ে একটু সময় কষিয়ে নেব যাতে করে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ লবণ। লবণ আর চালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন সব মশলাকে একসাথে মিশিয়ে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ মতো ফেটানো টক দই। সাথে দিচ্ছি পনেরো থেকে বিশটা কাজু বাদাম বাটা। পরিমাণে এখানে ভর্তি করে দুই চা চামচ হয়েছে। আপনারা কাজু বাদামের পরিমাণ আরও বাড়িয়ে ইচ্ছে করলে দিতে পারেন। আর টক দইটা দেওয়ার সময় আগুনটাকে একটু কমিয়ে নিতে হবে, তা না হলে মশলাটা ফেটে যাবে। আমি আগুনটাকে একটু কমিয়ে নিয়ে টক দইটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি আগুনটাকে আবার মিডিয়ামে করে দিয়েছি। সব কিছু মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে উপরে তেলটা যখন উঠে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলো। এখন মশলার মাঝে ফুলকপিটাকে ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। এতে করে ফুলকপির মাঝে মশলাটা ভালো করে ঢুকবে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হবে তরকারিটাও খেতে ততটাই ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ জল, সাথে দিচ্ছি এক চা চামচ চিনি, তারপর দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মুখটা একটু কেটে দিয়েছি যাতে করে এর ফ্লেভারটা বের হয়। এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর ফুলকপির ডাঁটাগুলোকে একটু ভালো করে ঝোলের মাঝে ডুবিয়ে দেব যাতে করে খুব ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি পনেরো মিনিটের জন্য ঢেকে দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছি। গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে। ফুলকপিগুলোও খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। আমি আবারও একটু নেড়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ গুঁড়ো গরম মশলা। এই গুঁড়ো গরম মশলাটা না দিলেও চলবে, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। গরম মশলাটাকে মিশিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু ঘিয়ের ফ্লেভার থাকলে ভালো লাগে, তবে আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। ঘিটাকে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল একসাথে মিশিয়ে এক চা চামচ।
এই কেওড়া জল আর গোলাপ জলটা দেওয়ার ফলে রেজালাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কেওড়া জল আর গোলাপ জলটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এর থেকে বেশি শুকানোর আর দরকার নেই। আগুনটাকে এখন আমি নিভিয়ে নেব। বেশ, তৈরি হয়ে গেল ফুলকপির রেজালা। এই রেসিপিটি আমিষ বুঝি নিরামিষ বুঝি সবারই আশা করছি ভালো লাগবে। ভিউয়ার্স, আজ তাহলে বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।